আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি, আর জানলা দিয়ে এদিক সেদিক দেখতেছিলাম প্রকৃতি পরিবেশ এই আর কি। আর এখন আমি সুন্দর করে এই হেলেঞ্চা শাকগুলো বেছে নেব, ধুয়ে নেব, সরি ধুয়ে নেব, বেছে তো আগেই নিয়েছিলাম, এখন একটু সুন্দর করে ঝপঝপ করে পানি দিয়ে ঝুড়ে ধুয়ে নেব। তারপরে ব্যাস এই তো আমি এখানে মাছ উল্টানোর জন্য চলে এসেছিলাম, বাট এখানে মাছ তো উঠতেছে না, আমি খোঁচাখুচি মারতেছি কিন্তু মাছ তো উঠতেছে না, মাছ তো উঠতেছে না। মাছ কি করলাম, নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। তারপরে আমি সেই খালি চুলাতে বসাই দিলাম সেই শাক। আর এই তো এখন আমি রান্না বান্নার ফাঁকে একটু ঘরে এসে বসলাম। আর এই হচ্ছে জাম্বুরা, এই দুইটা জাম্বুরা আমার শ্বশুর, সরি শ্বশুর না তো শাশুড়ি আমাকে পাঠিয়েছিল। জাম্বুরা দুইটা এত মজা। যাই হোক, আবার খেতে খেতে চলে গেলাম, নিয়ে গেলাম, আবার রান্নাঘরে নিয়ে গেলাম। ব্যাস এই তো আমার শাক অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি এখন বাগার দিয়ে দেবো। হ্যাঁ মনে হয় বাগার দিয়ে দিছি। তারপরে এখানে যে আমি মাছটা আগেই একটু উল্টাই রাখছিলাম, আপনাদের সামনে একটু ঢং করে আবার একটু উল্টিয়ে দেখাচ্ছি আর কি। ব্যাস সুন্দর করে ওই যে ভেঙে চড়ে গেছে কোনো রকম। আর এই যে আমার শাক রান্না রেডি, আমার মাছের ঝোলও রেডি। এখন আমি মাছগুলো ঝপ করে দিয়ে দেবো, টপ করে ডুবে গেল ওরা। যাই হোক, একটু নেড়ে চেড়ে ঠিকঠাক করে দিচ্ছি ওদেরকে, পানির পজিশনে, ওদের পানির পজিশন মতো ওদেরকে শুইয়ে দিচ্ছি। আর আমি এদিকে আমার রান্না অলমোস্ট রেডি, আমি একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। ব্যাস একটু নাড়ানাড়ি ঘোটাঘুটি করার পরে হয়ে যাবে আমার মজাদার ইয়াম্মি মাছের ঝোল। তারপরে আমরা কী করলাম, বিকেলবেলা ছাদে গেছিলাম বাড়িওয়ালার তুলসী গাছ থেকে আমি আর আমার মেয়ে কিছু তুলসী পাতা চুরি করে ছিঁড়ে এনেছিলাম, সেগুলো দিয়ে আমরা চা বানিয়ে এখন ঢং করে ট্রান্সপারেন্ট কালারের একটা গ্লাসের মধ্যে ঢেলে, ব্যাস দেখেন কি সুন্দর একটা কেমন একটা কালার, গ্রিনিশ গ্রিনিশ কালার। এই তো আমি আর আমার মেয়ে দুজনে ভাগ করে নিলাম চাটা। আর এই যে আমরা তুলসী চা দিয়ে বিস্কিট চুবিয়ে চুবিয়ে খাচ্ছি, আর ওইখানে আমাদের টুনি সোনামণি দেখছে, ওকে দিচ্ছি না, এই আর কি। একটুও মজা ছিল না চাটা, কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর ছিল। আমরা সুগার ছাড়া খাইছি তো, যার কারণে আমাদের কাছে মজা লাগেনি। যাই হোক, তার বাবা বাইরে থেকে চলে এসেছে, তার বাবা বাইরে থেকে চলে এসে আমাদের জন্য খাবার নিয়ে এসেছিলো। আর আমরা সবাই মিলে একটু বাইরে গিয়েছিলাম। এই যে বাইরের প্রকৃতির পরিবেশ, ও অসাধারণ। তারপরে আবার আমরা একটু ভাজাভুজি ভাজাভুজি খাচ্ছিলাম, এই আর কি। সারাদিন তো খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নেই আমাদের, খাবো দাবো ঘুমাবো, আর কি জীবনে আর কি লাগে। যাই হোক, সে এই যে একটা, এটা হচ্ছে স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম, এটা হচ্ছে তার বাবা কোনো একদিন গিয়েছিল, আমি সেটা এখানে যোগ করে দিয়েছি। খুব সুন্দর মনোরম পরিবেশ, আমাদের যেতে বলেছিল কিন্তু আমরা যাইনি, কারণ তারা গিয়েছিল, সে গিয়েছিল তার ফ্রেন্ডদের সাথে, আমি বেটা মানুষদের সাথে গিয়ে কি করব বলেন তো, তাই আমি আর যাইনি। এই যে সুন্দর সুন্দর খেলা হচ্ছে, কাদের খেলা হচ্ছিল? হ্যাঁ, বাংলাদেশের খেলা, বাংলাদেশ আর পাকিস্তানের নাকি খেলা হচ্ছিল।
বাংলাদেশ আর পাকিস্তান।
যাই হোক, সবাই খেলা উপভোগ করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরাও ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফিজ, tata, bye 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 bye.